এটা এমন একটা রেসিপি পছন্দের হলেও সবাই সবসময় খেতে পারে না, কারণ এটা রান্নার ধরনটা একটু ব্যতিক্রম আর একটু কষ্টসাধ্য তো বটেই। আচ্ছা, এখন আমি আপনাদের সাথে যে রেসিপি শেয়ার করতে যাচ্ছি তা হচ্ছে গরুর ভুঁড়ি। এটা বিভিন্ন এলাকায় বিভিন্ন নামে পরিচিত, কোথাও বট, কোথাও শিকমা, আবার কোথাও ভুঁড়ি। তো আমি ভুঁড়িটাকে প্রথমে এটাকে পরিষ্কার করে ছোট ছোট করে কেটে নিয়েছি। তার আগে একবার সিদ্ধ করা হয়েছে, এখন এটাকে মশলা দিয়ে সিদ্ধ করে নিচ্ছি। এখানে আমি বাটা মশলা হিসেবে দারচিনি, এলাচ, জিরা আর সেই সাথে আছে পেঁয়াজ, রসুন, আদা সব একসঙ্গে মিশিয়ে সেই বাটা মশলাটা দিয়েছি। হলুদ মরিচ, ধনিয়ার গুঁড়া আছে, তেজপাতা, গরম মশলা গুঁড়া, আর সেই সঙ্গে ছিল আস্ত এলাচ, দারচিনি, গোলমরিচ আর পরিমাণ মতো তেল দিয়ে সিদ্ধ করেছি দুদিন পর্যন্ত, দিনে দুবার করে, মানে টোটাল চারবার জাল করার পর আমি এটা পরিমাণ মতো বক্স বক্স করে ডিপে রেখেছি। যতটুকু পরিমাণে একদিনে খাবো সেই বক্সটা বের করবো এবং সেই দিন রান্না করে নিব। তো আমি পরবর্তী খাওয়ার জন্য রান্না করার যে প্রসেসটা সেটাও আপনাদের সাথে শেয়ার করছি। আবারও আমি সেই বক্সটা বের করে নিলাম এবং এ পর্যায়ে আমি মশলা কষিয়ে নিয়েছি। এখানে আবার আমি গরম মশলা বাটা, পেঁয়াজ, রসুন, আদা বাটা, যথারীতি সব বাটা মশলা ভালোভাবে কষিয়ে নিয়ে কিউব করে কেটে কেটে নেওয়া পেঁয়াজ এবং রসুন কুচি সেটাও কষিয়ে নিলাম আর ঢেলে দিলাম আমার সিদ্ধ করে রাখা সেই গরুর ভুঁড়ি বা বট বা শিকমা যেটাই বলেন না কেন। এবার শুধু ভাজা ভাজা করার পালা। তো ভাজতে ভাজতে এটা এমন একটা পর্যায়ে আসবে যখন আর কোনো পানি থাকবে না, একদম শুকিয়ে যাবে আর সুন্দর একটা কালার হবে। তো এভাবেই ভাজতে থাকবো আর খেতে থাকবো। প্রথম দিনের ভাজায় আমার এই কালারটা এসেছে, এখান থেকে আমি খেতে থাকবো। এভাবে প্রায় 3 দিন পর্যন্ত ভাজতে থাকবো আর খেতে থাকবো। ভাজা ভাজা যত বেশি হবে স্বাদ তত বেশি হবে এবং ভাজতে ভাজতে এক পর্যায়ে এটা একটা কালচে খয়েরি কালার চলে আসবে এবং তখন স্বাদ আরও বেশি হবে।